হে এভরিওয়ান, আমি রিমা, তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো জানিও, আর আমিও অনেক ভালো আছি। আজকে মিনি ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কি নিয়ে। মিনি ব্লগটা হচ্ছে আমি একটা পার্সেল আনবক্সিং করতে চলেছি তোমাদের কাছে, আর পার্সেলের রিভিউ থেকে তোমাদের শুরু করে কোয়ালিটি কেমন সেটাও তোমাদের জানাবো। তো চলো ফুল ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। চলে এসেছি, দুটো পার্সেল এসেছে আজকে। আর তোমাদের সঙ্গে তো আমি messho te পার্সেল আনবক্সিং আর রিভিউ তো জানাই, তো আজকেও বাদ থাকবো কেন? আজকেও যখন পার্সেল এসেছে তো ভাবলাম তোমাদেরকে আনবক্সিং করে অবশ্যই দেখাবো। তো চলো দেখাই। ফার্স্টে এটা দেখাই, এটা একটা তোমার টি শার্ট আছে, ঠিক আছে? এটা কিন্তু আমারই। চলো দেখাই। এর আগে একটা পার্সেল এরকমই অর্ডার করেছিলাম, তো ওটা ছিল বরমশাইয়ের। এই যে এরকম সেম দেখবে, ভ্যালেন্টাইন্স ডে আমি বরমশাইকে দিয়েছিলাম সেম এরকম কালার। আর আমি জানতাম কি পার্সেল আসতে চলেছে, কারণ অর্ডারটা আমি দিয়েছিলাম। তো ওই টি শার্টটা আমার প্রচণ্ড ভালো লেগেছে, এত পরিমাণে ভালো লেগেছে, বাট ভাবলাম যে আমিও একটা অর্ডার করে নিই। এই যে এই টি শার্টটা এত সুন্দর, কালারটা না, কালারের কম্বিনেশনটা এত সুন্দর, ব্ল্যাক আর হোয়াইট। হোয়াইটটা ঠিক নয়, তোমার একটু ঘি ঘি কালারটা যেটা হয় সেই কালারটা, ঠিক আছে? আমার কিন্তু এই ব্ল্যাকের সঙ্গে এই কালারটা খুবই সুন্দর ভালো লেগেছে। তো ভালো লেগেছে বলে আমি সেম অর্ডার করেছি আরেকটা। বরমশাই যেহেতু আছে, আর আমি একটা অর্ডার করে নিয়েছি, যেহেতু আমরা ম্যাচিং ম্যাচিং করে প্রত্যেকটা বেশি ভালোবাসি। তো দেখো এইটা একদমই খুবই সুন্দর, জাল জাল টাইপের আছে, আমার তো খুবই ভালো লেগেছে। এই কোয়ালিটিটাও খুব সুন্দর কিন্তু এসেছে, আগের কোয়ালিটিটাও খুব সুন্দর এসেছিল, এই কোয়ালিটিটাও খুবই সুন্দর এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের সামনেই রিভিউ, তোমরা দেখতেই পাচ্ছ, কোনো এডিটিং নেই। খুবই সুন্দর একটা রিভিউ, আমার তো বেশ পছন্দ হয়েছে। এটা কিন্তু আমার জন্যই অর্ডার করেছি, আমাকে পরে বেশ ভালোই লাগবে, কি বলো? আমার কিন্তু ভাই বেশ ভালো লেগেছে। তো এই পার্সেলের রিভিউটা আমার বেশ ভালো লেগেছে। এটা তো আমার চারশো পাঁচশো টাকার মধ্যেই মনে হয় নিয়েছে। বেশ কোয়ালিটিটা খুবই সুন্দর, কোয়ালিটি খুবই সুন্দর, কালারও খুবই সুন্দর, আর তোমার বাজেটের মধ্যে খুবই সুন্দর। নেক্সট পার্সেল কি এসেছে? আমার মনে হয় হাতে কিছু চুড়ি টুড়ি এসেছে, আমি অর্ডার করেছিলাম মনে আছে। এটা আনবক্সিং করতে হলে আমার কাছে এখন কিছু একটা চাই, বাট ওয়েট করো, আমি কিছু একটা আনি। চলো এবার এই পার্সেলটা আমি আনবক্সিং করি। আর আনবক্সিং করতে হলে একটা কাঁচি চাই, তো কাঁচি নিয়ে এখন আমি চলে এসেছি। চলো এবার কি করে খুলতে পারি না পারি সেটা বলতে পারছি না, তবে খুলতে হবে পার্সেলটা দেখতে হলে।
দেখা যাক কি পার্সেল এসেছে। ওয়েট করো, আমিও খুব এক্সাইটেড। চুড়ি এসেছে, বাট হ্যাঁ এই যে চুড়ি চলে এসেছে। চুড়িটা কিন্তু খুবই সুন্দর। এই চুড়িটা আমি পরবো ভেবেছি কোন দিন বলো তো? শিবরাত্রির দিন। আমি শিবরাত্রির দিন পরবো বলেই স্পেশালি এটা আমি অর্ডার করেছিলাম আর বুক করেছিলাম। তো ভালোই এসেছে। এবার ভেতরে ভাঙা চোরা আছে নাকি বলতে পারছি না, খুলেই দেখা যাবে। তো খুলে দেখতে হবে আর হাতে পরেও দেখতে হবে। আজকে যেহেতু আমি খুলবো না, কালকে হচ্ছে শিবরাত্রি, আর আজকে তোমার প্রোডাক্টটা এসেছে আমার কাছে। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, দেখো এটা লাল কালার নয় কিন্তু এটা হচ্ছে খয়েরি কালার। আমি ভেবেছিলাম লাল কালারের আসবে, লাল কালারটা আমার কাছে বেশি ভালো লাগে খয়েরির থেকে। তো যাই হোক, এটাই এসেছে, এটাই আমি কালকে পরবো। এখন দোকান যাওয়ার মতন সময় আমার কাছে এখন নেই। তো যাই হোক, কালকে শিবরাত্রি, আর আজকে বাড়িতে তোড়জোড়, মানে শিবরাত্রির মেনু থেকে সব কিছু শুরু করে চলছে। তো শিবরাত্রিটা আমি খুব ভালো করে মানি আর পালন করি। তো আশা করি এই বছর কেমন হবে জানি না। আর বছরে আমি দেশে ছিলাম, আগের বছরে দেশে ছিলাম, তো আমার শাশুড়ি মা আর আমি করেছিলাম শিবরাত্রি। দুদিন না খেয়ে থাকি, ফল জল করে থাকি, কোনো কিছু খাই না। তো যাই হোক, এই বছর আমি এখানে আছি, আমার ননদিনী আর আমি শিবরাত্রিটা করব। তো যাই হোক, আজকে এটা চলে এসেছে, আমার খুবই কিন্তু ভালো লাগছে, কারণ এটা আমি শিবরাত্রির দিন পরবো বলেই কিন্তু অর্ডারটা করেছিলাম আর বুক করেছিলাম। তো আজকে এসেছে, আমার খুবই ভালো লাগছে। আর রিভিউ কিন্তু খুবই ভালো এসেছে, কালারটাও খুব ভালো। কালারটা আমি লাল চেয়েছিলাম কিন্তু খয়েরি চলে এসেছে। যাই হোক, এটা ছবিতে না একটু কালো কালো টাইপের লাগছে, দেখো লালটাও লাগছে না, লালটা কিন্তু একটু ডিপ খয়েরি লাগে, এটা কিন্তু একেবারে মনে হচ্ছে যে কালো কালো টাইপের লাগছে ছবিতে, ভিডিও ছবিতে এরকমই লাগছে, তাই না? তোমরা দেখো তো এরকমই লাগছে, তাই না? তো যাই হোক, আজ কালকে আমি এটা পরবো ফাইনালি। আমার শাড়ি কালকে একটা মানে চুজ করাই আছে। তো কি শাড়ি পরবো? লাল পাড় সাদা শাড়ি পরবো, তার সঙ্গে এরকম চুড়ি পরলে কিন্তু আমাকে বেশ ভালো লাগবে, আমি জানি। তো সেই জন্য এটা অর্ডার করেছি। আমার রিভিউ কিন্তু বেশ ভালো লেগেছে, কালারটা একটু আলাদা এসেছে, ভেবেছিলাম লাল কালার আসবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানি, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। যারা পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন ব্লগটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো জানিও। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আজকের মতন tata, bye, love you all.